হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব Anirban ভট্টাচার্য, অন্ন মুখোপাধ্যায় এবং সোহিনী সরকার অভিনীত SVF এর আপকামিং বাংলা সিনেমা অথইয়ের ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলার? আশা করি আপনারা সকলেই জানেন উইলিয়াম শেক্সপিয়ারের নাটক ওথেলো অবলম্বনে এই সিনেমাটাকে নির্মাণ করা হয়েছে। এবং আমার ট্রেলার দেখে যেটা ব্যক্তিগতভাবে মনে হলো, মেকাররা কিন্তু এখানে গল্পের যে মূল থিমটা সেটাকে বেশি লুকিয়ে রাখতে চেষ্টা করেইনি। তার কারণ তারাও কোথাও একটা জানে যে ওথেলো সম্পর্কে অনেক দর্শক আগে থেকেই জানে এবং অথই এই নাটকটাও প্রচণ্ড বেশি জনপ্রিয়। ফলত মেন যে কনফ্লিক্টটা সেটা কিন্তু আমরা ট্রেলারের মধ্যে ইটসেলফ পরিষ্কার বুঝতে পারছি। অন্যর ক্যারেক্টারের সঙ্গে সোহিনীর ক্যারেক্টারের বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পরবর্তীতে অন্যর ক্যারেক্টার সন্দেহ করছে যে অর্পণের ক্যারেক্টারের সঙ্গে সোহিনীর ক্যারেক্টারের একটা পরকীয়ার সম্পর্ক তৈরি হয়েছে, একটা প্রেম ভালোবাসার সম্পর্ক সেখানে তৈরি হয়েছে। এবার সোহিনীর ক্যারেক্টার কি সত্যিকারের দোষী নাকি সে আসলে দোষী নয়, এটা অন্যর ক্যারেক্টারের মিথ্যে মিথ্যে একটা সন্দেহ। এবং এই সব কিছুতে অনির্বাণের ক্যারেক্টারের ভূমিকাটা কি যাবতীয় জানতে গেলে আমাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। এখন আমরা যারা ওথেলো সম্পর্কে জানি, আমরা জানি যে কি আসলে ছবিতে গল্প লেভেলে দেখানো হবে, কিন্তু কি কি চেঞ্জেস করা হয়েছে, অ্যাডাপ্ট করা হয়েছে কিভাবে, এই ভিনসুরার মধ্যে পুরো গল্পটাকে কিভাবে বেস করানো হয়েছে সেটা সম্পর্কে কিন্তু আমরা এখনও কিছু জানি না। সেটাই কিন্তু এই ছবিটার মধ্যে দেখবার মতন বিষয় হবে যে এখানে মেকাররা কি কি চেঞ্জেস করেছে। কারণ একদম যে গল্পটা সেটা কোর জায়গাটা মেনটেন তো করা হবে, এটা আমরা একদম নিশ্চিত। কারণ ট্রেলারের মধ্যেও দেখবেন সোহিনীর একটা সংলাপ রয়েছে, তা সে যতই কালো হোক, তো ওথেলোর মধ্যে একটা তার গায়ের রঙের একটা দিক ছিল, এটা আমরা সকলে খুব ভালোভাবে জানি। কিংবা এখানে সোহিনীর ক্যারেক্টারকে এবং অন্যর ক্যারেক্টারকে, বেসিক্যালি অন্যর ক্যারেক্টারকে একজন চরিত্র একটা কথা বলছে যে যে মুহূর্তের মধ্যে রক্তের সম্পর্ক ছিন্ন করতে পারে সে তোমাকেও ঠকাবে, এই ধরনের একটা সংলাপ রয়েছে। এবং এই সংলাপটা অন্যর ক্যারেক্টারের জীবনে অর্থাৎ অথইয়ের জীবনে কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটাও আমরা খুব ভালো মতো জানি যারা ওথেলো সম্পর্কে জানি। ফলত মেন জায়গাটা কিন্তু ডেফিনেটলি একদম ইন্ট্যাক্ট রাখা হয়েছে। এবার চেঞ্জেস কী কী করা হয়, এক্সিকিউশনটা কতটা ভালো হয় সেটাই দেখবার মতন ব্যাপার হবে। ট্রেলার দেখে তো মনে হচ্ছে এক্সিকিউশন যথেষ্ট ভালোভাবে করা হয়েছে, পারফরমেন্সেস খুব ভালো হবে। Anirban ভট্টাচার্য স্পেশালি, মানে টিজারের মধ্যেও একদম লাস্টে যে ভিনসুরাবাসী এই যে পার্টিকুলার জায়গাটা ছিল সেখানে তার পারফরমেন্স এত ভালো। এবং অন্যর ক্যারেক্টারের এই ট্রেলারের মধ্যে একটা ডায়লগ রয়েছে, এটা আমার ভিনসুরা, এই টাইপের একটা ডায়লগ, এবং সেটাকে যেভাবে ইমিটেট করছে, নকল করে সার্কাস্টিক ওয়েতে অনির্বাণের ক্যারেক্টার বলছে, মানে সেই জায়গাগুলোতে Anirban ভট্টাচার্যের পারফরমেন্স জাস্ট টপ নচ। অনির্বাণের ক্যারেক্টারটা অথইয়ের যে গুডউইল, যে ইমেজ ভিনসুরার মানুষজনদের কাছে, তার যে একটা মনের মধ্যে জায়গা রয়েছে ভিনসুরাবাসীর কাছে, সেই মনের মধ্যে জায়গাটা এখানে অনির্বাণের ক্যারেক্টারটা চায়। এখানে ঠিক বিষয়টা সিংহাসন বা থ্রোনের নয়, ট্রেলার দেখে অন্ততপক্ষে আমার যেটা মনে হলো। এবার সেটার জন্য যে ম্যানুপুলেশনটা অনির্বাণের ক্যারেক্টারটা করবে অথইয়ের সঙ্গে, সেটার ব্যাপারে আমরা খুব ভালো মতো অলরেডি জানি, আমরা যারা ওথেলো সম্পর্কে জানি। এবং ট্রেলারে একদম শুরুর দিকে কিছু সিন রাখা হয়েছে যেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে অন্যর প্রতি অর্থাৎ অথইয়ের প্রতি অনির্বাণের ক্যারেক্টারটার যে একটা হিংসের জায়গা সেটা কিন্তু অনেক ছোটোবেলার থেকেই। এবার কী কারণে এক্স্যাক্টলি সেই হিংসে যাবতীয় আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। এবং Anirban এর ক্যারেক্টারটার মধ্যে একটা সাইকোটিক নেচার রয়েছে, এটা কিন্তু গোটা ট্রেলার জুড়েই কিছু দৃশ্যে প্রচণ্ড পরিমাণে ভিজিবল। বেশ কিছু দৃশ্যে তাকে একদম সাধারণ মনে হচ্ছে, নর্মাল মনে হচ্ছে, কিন্তু কিছু জায়গাতে কিন্তু একটা সাইকোটিক নেচার ডেফিনেটলি লক্ষ্য করা যায়। দেখবেন একটা রবীন্দ্রনাথের একটা সংলাপ রয়েছে যে মানুষের ওপরে বিশ্বাস হারানো পাপ, এবং সেই পাপটা তারপরেই ইন্টারকাটে পাপ পাপ পাপ, মানে Anirban এর ক্যারেক্টারটা ওটা যেটা, মানে Anirban ভট্টাচার্য ওই জায়গাগুলো জাস্ট নেলড ইট, মানে দারুণ কাজ করেছে সে। খুবই ইন্টেন্স একটা ট্রেলার, ওয়েল ডিজাইন ট্রেলার। একদম শেষ ভাগে যে গানটাকে ব্যবহার করা হচ্ছে সে ডাকে, সেই গানটা কিন্তু বেশ ভালো হবে আমার এরকমটা মনে হলো। তথাকথিত গান হবে না, যে গান আমরা মানে একদম নিজেরা গাই শুনি প্রচুর পরিমাণে, সেই গান হবে না, কিন্তু ডেফিনেটলি ছবির কনটেক্সটে আমরা যখন হলে গিয়ে ছবিটা দেখব তখন সেই গানটা ইম্প্যাক্টফুল হতে পারে বলে মনে হলো। এবং ট্রেলারটার মধ্যে গোটা ট্রেলারটা জুড়েই অ্যাকচুয়ালি মিউজিকের কাজ ভালো, সিনেমাটোগ্রাফির প্রশংসা করতে হবে। অভিনয় করা ছাড়াও যখন Anirban ভট্টাচার্য অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকেন তখন সেই ছবি টেকনিক্যালি সাউন্ডেড হয়, এটা আমরা প্রিভিয়াসলি দেখেছি এবং অথইয়ের ক্ষেত্রেও সেটাই হতে চলেছে, ব্যাপারে আর কোনো সন্দেহ থাকছে না। টিজার ট্রেলার দেখবার পরে ইনফ্যাক্ট একটা গান রিলিজ করেছিল, সেই গানটাও কিন্তু খুব ভালো ছিল, সেই গানটাও কিন্তু ডেফিনেটলি আমার মনে হয় যে বাঙালি দর্শকের ভালো লাগবে এবং এই ছবিটা বক্স অফিসে একটা ভালো রেজাল্ট করতে চলেছে এরকমটা মনে হচ্ছে। ট্রেলার তো আসলে দর্শকদের ভালো লাগার মতোই হয়েছে। এই ছবিটা খুবই ডার্ক, খুব ইন্টেন্স হতে চলেছে। আমরা নর্মালি দেখতে পাই একটু লাইট মুডের জিনিসপত্র বাংলা সিনেমার যে এক্সিস্টিং অডিয়েন্স তারা দেখতে পছন্দ করে। এই ছবিটার সফলতা পেলে ডেফিনেটলি আরও অন্যান্য বিভিন্ন জিনিস ট্রাই করা যাবে যে আচ্ছা ঠিক আছে, বিভিন্ন ধরনের জনরা এক্সপ্লোর করলে যদি ভালোভাবে নির্মাণ করা হয় তাহলে বাঙালি দর্শক দেখবেই, একটা বিশ্বাসের জায়গা অবশ্যই তৈরি হবে। দেখা যাক সেটা হয় কি হয় না। আপনাদের কি মতামত এই ট্রেলারটাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।